নমস্কার, আমি বিপুল আর আপনারা দেখছেন Bipul Dey Joy Maa YouTube channel। আজকে 3রা জুন 2025, 19শে জ্যৈষ্ঠ। আজকে ত্রিকাল অজ্ঞ বাবা লোকনাথ বাবার তিরোধান দিবস। আমরা লোকনাথ বাবার মন্দির সম্বন্ধে বলতে গেলেই শুনতে পাই কচুয়া বা তেঘরিয়া, কিন্তু আমাদের এই বাংলাতেই সুন্দর একটি মন্দির রয়েছে, সেটা সালকিয়াতে। এটাই সম্ভবত বাংলার প্রথম মন্দির এবং এখানেই সবচেয়ে প্রথম মূর্তি স্থাপিত হয়েছিল নিত্যগোপাল সাহার হাত ধরে। তিনি আজকে নেই, কিন্তু আমরা সেই মন্দিরে যাব। মন্দিরে গিয়ে আপনাদের সমস্ত কিছু দেখাবো। আর সবচেয়ে বড় জিনিস এই মন্দিরের, এখানে বাবার সাথে কথা বলবো, সশরীরে নয়, মনে মনে নয়, চোখে চোখে কথা বলবো। আপনারা চলুন মন্দিরে গিয়ে বাকি কথা হবে। চলুন আমরা দেখতে থাকি, স্কিপ না করে দেখবেন ভিডিওটা। আর যদি ভালো লাগে তা একটা লাইক আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দ্বিতীয় আর একটা কথা বলবো, যে কথাটা আপনাদের না বললেই নয়, আপনারা কি করে আসবেন, কি করে কিভাবে প্রসাদ দেবেন বা পুজো দেবেন, সমস্তটাই থাকবে এই তথ্য এই ভিডিওতে। তো অতএব স্কিপ না করে দেখতে থাকুন।
যেহেতু আজকে 19শে জ্যৈষ্ঠ, তাই মন্দিরের বাইরেই অস্থায়ী একটি দোকান বসেছে। সেখানে প্রসাদ, ফুল, বাবার প্রিয় জিনিসগুলো বিক্রি হচ্ছে। কিন্তু অন্যদিন আপনারা যারা আসবেন তারা বাইরে থেকে আপনাদের মতো করে প্রসাদ বা ফুল কিনে নিয়ে আসবেন। এইখানে সেই অর্থে কোনো দোকান নেই। চলুন আমরা তাহলে এবার মন্দিরের ভিতরে ঢুকি এবং আপনাদের সকলকে এই চ্যানেলের মাধ্যমে দেখিয়ে দিই এই সুন্দর মন্দির। আর যে কথা বলেছিলাম সেটাও দেখাবো। বাবার চোখ কিন্তু কথা বলে। তো চলুন, এখানে আজকে 19শে জ্যৈষ্ঠের জন্যে প্রচুর ভক্তের সমাগম হয়েছে, তারা সকলেই পুজো দিচ্ছে। মন্দিরের বাইরেই ধূপ এবং মোমবাতি জ্বালাবার জায়গা রয়েছে, আপনারা এলে এখানে জ্বালিয়ে পুজো দিতে পারবেন, অসুবিধা হবে না। মন্দিরের ঠিক বাঁ হাতে ঢুকেই এই মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা সেই নিত্যগোপাল সাহা এবং তার গৃহিণীর দুটি মূর্তি রয়েছে, একটি পটচিত্র রয়েছে। নিত্য পূজিত হয় এই মন্দিরের বাঁহাতে একটি ছোট্ট করে মন্দির করা রয়েছে সেখানে। চলুন, যেহেতু আজকে 19শে জ্যৈষ্ঠ, তাই ছোট্ট একটি বাবার শ্বেতপাথরের মূর্তি রয়েছে, সেখানেই বাবাকে দুধ এবং জল অর্পণ করে তাকে স্নান করানো হচ্ছে, সেটিও দেখিয়ে দেবার চেষ্টা করলাম। এরপরে মন্দির দেখাবো। ছোট্ট মন্দির, শ্বেতপাথর দিয়ে সমস্ত জায়গা সুন্দরভাবে কারুকার্য করা রয়েছে। গেটের দুই দিকে দুটি পটচিত্রের মাধ্যমে দুই মনীষীর ছবি রাখা রয়েছে, তাতেও মালা অর্পণ করা হয়েছে এবং মন্দিরের ছাদে নকশা করা রয়েছে খুব সুন্দর। এক শান্ত নিরিবিলি পরিবেশে এই মন্দির। মন্দিরের ভিতরে বাবা রয়েছেন। এই মন্দিরের এই মূর্তিরও এক ইতিহাস রয়েছে, সেটাও বলবো আপনাদের। এছাড়াও পটচিত্র রয়েছে, বাবার চরণযুগলও রয়েছে। চলুন এবার যেটা বলেছিলাম সেটা আপনাদের এক ঝলক দেখাই। দেখুন, বাবার চোখ যেন কথা বলছে আপনার সাথে। আপনি এলে এটা অবশ্যই অনুভব করবেন, নিজের চোখে একদিন আসুন, দেখে যান, অনুভব করে যান বাবা কিভাবে তার চোখ দিয়ে কথা বলে। এবার বলি এই বিগ্রহের ইতিহাস। একদিন নিত্যগোপাল সাহাবাবু স্বপ্নাদেশ পান বাবার যে এই সালকিয়ায় তার মন্দির স্থাপন করবেন এবং মূর্তিটি রয়েছে কুমারটুলির সুধীর পালের কাছে। সুধীর পালও একটি মূর্তি তৈরি করেন এবং সাঁচ তৈরি করেন। একটি মূর্তি তৈরি হয় এবং সাঁচটি দিয়ে সুধীর পাল ভেবেছিলেন আরো মূর্তি তৈরি করবেন, কিন্তু এক অনিবার্য কারণবশত এই সাঁচটি ভেঙে যায়। অতএব ওই সাঁচে একটি মূর্তি রয়েছে এবং এই স্বপ্নাদেশের মাধ্যমে বাবা এখানে প্রতিষ্ঠিত হন। এটাই বাংলার সবথেকে প্রথম লোকনাথ মন্দির এবং প্রতিষ্ঠিত যে বিগ্রহ রয়েছে এটাই প্রথম। এখানে এলে আপনি নিত্য যে পুজো হয় তার ভোগ পাবেন। আজকে যেহেতু উৎসব রয়েছে তো ভোগের ব্যবস্থা করা হয়েছে। এবার বলি আপনারা এখানে আসবেন কিভাবে। দমদম থেকে মাঝেরহাটগামী বা মাঝেরহাট থেকে দমদমগামী যে চক্র রেল রয়েছে, এখানে এলে নামতে হবে শোভাবাজার আহিরিটোলা। সামনের দিক থেকে এগিয়ে গেলে আপনারা লঞ্চ ঘাট পাবেন, যেটি সালকিয়া বাধাঘাটে যায়। জিজ্ঞেস করলেই আপনাকে দেখিয়ে দেবে। 8 টাকার বিনিময়ে আপনারা সালকিয়ার ওপারে গিয়ে সালকিয়া যে মেন রোড রয়েছে সেটিও আপনাদের দেখিয়ে দেবো। তার আগে গঙ্গায় ভাসতে ভাসতে এই মনোরম দৃশ্য দেখতে দেখতে আরেকটি সুন্দর মন্দির দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটি সেই মন্দির যেখানে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মন্দির রয়েছে এবং 51 ফুটের একটি শিব রয়েছে। আমার চ্যানেলে আগেই এই ভিডিওটি রয়েছে, আপনারা চাইলে আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। এটিও খুব সুন্দর মন্দির। বাদাঘাট থেকে নেমে বাঁহাতে একটু 5 মিনিট হেঁটে গেলেই এই মন্দির পাবেন, একদম গঙ্গার পাড়েই এই মন্দির। আর এই বাদাঘাটে গিয়ে ডান দিকে আপনারা মাধব মিশ্র স্কুল জিজ্ঞেস করলে সেখানে গেলে বা লোকনাথ মন্দির বললেই আপনাকে দেখিয়ে দেবে সালকিয়া লোকনাথ মন্দির। হাঁটা পথেই যেতে পারেন বা অটোতে 10 টাকার বিনিময়ে এই মন্দিরে পৌঁছে যেতে পারেন। এই যে দেখছেন বাদাঘাট থেকে নেমে সামান্য পায়ে হাঁটা রাস্তাতেই গেলে মেন রোড পড়বে। এই বাদাঘাটেও অনেকগুলো মন্দির রয়েছে, সেটাও একবার দর্শন করে যেতে পারেন। চলুন যে কোনো একদিন যে কোনো এক বেলায় সুন্দর এই মন্দির দর্শন করে বাবার সঙ্গে আপনারা চোখে চোখ রেখে কথা বলে যান।